এডিডিএ উদ্যোগে পানাগড় বাজারে একটি হাইমাস লাইটের উদ্বোধন হলো। বিদ্যুতের বিল দেওয়া নিয়ে দীর্ঘ টানাপোড়েনে পানাগড় বাজারে চৌমাথা মোড়ে বছর তিনেক ধরে হাইমাস লাইটটি জ্বালানো হয়নি, যার ফলে সাধারণ মানুষের মনে জমেছিল ক্ষোভ। অবশেষে রবিবার বিকেলে হাইমাস লাইটের উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার এবং এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, কাঁকসা ব্লক আধিকারিক পর্ণা দে, দক্ষিণবঙ্গ রাষ্ট্রের পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান নাসিম হায়দার মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত বলেন, কাঁকসার ব্যস্ততম রাস্তার উপর হাইমাস লাইটের আজ উদ্বোধন হলো। পাশাপাশি মেন রাস্তার উপর যে পথবাতির কাজ চলছে তা আগামী পুজোর মধ্যেই কাজ শেষ করে সাধারণ মানুষের সুবিধার স্বার্থে পুজোয় জ্বলে উঠবে পানাগড়ের প্রধান রাস্তার উপর।
দেখুন, এখানে মানুষ অনেক দিন ধরেই এই রাস্তায় আলো এবং যেখানে সংযোগস্থল আছে মোড়ে, সেখানে উচ্চ স্তম্ভে পথবাতির জন্যে তাদের আগ্রহ ছিল। সেই চাহিদা মেটাতে আমাদের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ তারা এই আশাটা পূর্ণ করলেন। আপনারা জানেন, কিছুদিন আগে অনেক দিনের প্রতীক্ষিত যে দার্জিলিং মোড় অবধি পথবাতি লেগেছিল বহুদিন, কিন্তু জ্বলেনি, সেইটাও পুনরুজ্জীবিত করে তাকে চালু করা হয়েছিল। এখানেও পুরো রাস্তায় পথবাতির ব্যবস্থা করছেন সাধারণ মানুষের এবং যারা এখানে বিপণন কেন্দ্রগুলো চালান তাদের অনুরোধে সেই কাজ চলছে। কিন্তু যেহেতু এই মোড়ে অত্যন্ত জনবহুল এবং এখানের আলোটি তাড়াতাড়ি সে লাগিয়ে দেওয়া সম্ভব হয়েছে এই উচ্চ স্তম্ভে, সেই জন্য আজকের এটা চালু করে দেওয়া হলো। এবং এইভাবেই এডিডিএ সারা জেলায় তাদের যতটা এলাকাভুক্ত আছে, কাঁকসার ব্লকের একেবারে শেষ প্রান্ত থেকে, যেটা গলসি বিধানসভার ভেতরে পড়ে, সেখান থেকে শুরু করে বড়বাণী, আসানসোল, মধ্যে আমাদের পাণ্ডবেশ্বর আছে, আমাদের আসানসোল দক্ষিণে খানিকটা গ্রাম অঞ্চল আছে, তারপরে অন্ডাল, রানীগঞ্জ এবং দুর্গাপুর শহর, সব জায়গায় বহু পরিকাঠামোর উন্নয়ন আমরা দেখছি। গত এক বছর এক মাসে যে ধরনের উন্নয়ন হচ্ছে তা সাধারণ মানুষকে অনেক স্বস্তিও দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে তাদের আশা আকাঙ্ক্ষাও বাড়ছে। আমাদের যে যিনি চেয়ারম্যান হয়েছেন এখন এডিডিএর, শ্রী কবি দত্ত, তিনি অত্যন্ত স্পর্শকাতর এবং মানুষের এই চাহিদার প্রতি সংবেদনশীল।
মন্ত্রী, মাননীয় মন্ত্রী ওটা উদ্বোধন করলেন সুইচ জ্বালিয়ে। এটা হলো।
পানাগড়ে দীর্ঘদিন ধরে কিছু স্ট্রিট লাইট রয়েছে, যেগুলো স্ট্রিট লাইট চালানো হয় এডিডির প্রজেক্ট।
আমি আমি অনেস্টলি বলছি, আমার জ্ঞানে নেই। আমার সঙ্গে আমাদের মাননীয় বিডিও ম্যাডাম আছেন, আমরা কালকে আলোচনা করে নেবো। তবে জ্বলবে এটা তুমি দায়িত্ব নিয়ে বলছি যে জ্বলবে, একটু সময় দাও, আমি জানি না, আমি জেনে নিচ্ছি, আমরা জ্বালিয়ে দেবো।
আর এই যে লাইটটা যেটা চলছে, এটা এটা কি পুজোর আগেই মানে সাধারণ মানুষ পাবে?
কোনটা বলো?
যে লাইটের কাজ চলছে এই মুহূর্তে?
হ্যাঁ, আশা করছি, আশা করছি, আশা করছি, চেষ্টা করছি। তোমরা খুশি? এবার আমার প্রশ্ন, তোমরা খুশি? সবাই খুশি? আমরাও খুশি। Thank you.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.